Sheikh Hasina এই মুহূর্তে দেশে ফিরলে কিংবা তাকে ফেরানো হলে কতটা ভয়ঙ্কর হতে পারে awamileague?
Awamileague এদেশের মাটি মানুষের সংগঠন, জনগণের স্বার্থে এই সংগঠন গড়ে উঠেছে, এই সংগঠনকে ধ্বংস করতে পারেনি, পারবে না।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে উনিশশো উনপঞ্চাশ সালে awamileague প্রতিষ্ঠার পর একাধিকবার পরীক্ষার মধ্যে পড়তে হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর নেতৃত্বশূন্য হয়ে পড়লে দীর্ঘ ছয় বছর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের হাল ধরেন এবং পরবর্তীতে টানা তিন মেয়াদে দেশ শাসন করেন। কিন্তু গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো awamileague কি ঘুরে দাঁড়াতে পারবে? awamileague অতীত ইতিহাস বলে যতবার বিপর্যয়ের মুখে পড়েছে ততবারই সাংগঠনিক কৌশল দিয়ে ঘুরে দাঁড়িয়েছে। এছাড়া চব্বিশ পরবর্তীতে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়লেও বর্তমান সময়ে অনেকটাই সক্রিয় অবস্থানে রয়েছে দলটি। এর মধ্যে হরতাল, বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি দিয়ে নেতাকর্মীদের সংগঠিত করেছে শীর্ষ পর্যায়ের নেতারা। অন্যদিকে দলীয় প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করলেও তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ করছে, যার ফলে গত কয়েক মাসের বিপর্যয় কাটিয়ে আবারও সক্রিয় হচ্ছে নেতাকর্মীরা।